জাহাজের ক্যাপ্টেন ডাকাতদের সামনে কোরআন তেলাওয়াত করেছেন ক্যাপ্টেন স্যার কয়েকটা সূরাও বলে শোনা দিলো ওরা বলেছে ওকে ফাইন তোরা মুসলিম আমরা বুঝলাম মারবো না জাস্ট রিল্যাক্স মানে বয় যখন কোরআন তেলাওয়াত করলেন এবং মুসলিম পরিচয় দিলেন নামাজের কথা বলেছেন রোজার কথা বলেছেন সে সময় ডাকাতরা স্মুথ হয়েছে মানে তাদের আচরণটাকে স্বাভাবিক করেছে তো যারা ফিরে এসেছে তারা বলছে যে যারা আমাদেরকে ডাকাতি করার জন্য আমাদেরকে আবদ্ধ করেছিল এই মানুষগুলো সবাই মুসলিম কিন্তু আধুনিকতার কোনো ছোঁয়া তাদের ভিতর ছিল না তো মোসারাম কোরআন যে মজে যা তাহলে কি আরও একবার প্রমাণিত হয়ে গেল না নাম জামাল উদ্দিন চট্টগ্রাম পটিয়া থেকে আমি বলছি সম্প্রতি আপনি দেখেছেন যে একটি জাহাজ দস্যদের কবলে পড়েছিল এবং সেখান থেকে আমাদের ভাইরা আল্লাহর রহমে ফিরে এসেছে আপন আপন গন্তব্যে অর্থাৎ এম ভি আবদুল্লাহ জাহাজের যে বিষয়টি আপনারা জানেন সে বিষয়ে উনি প্রশ্ন করেছেন তো যারা ফিরে এসেছে তারা বলছে যে যারা আমাদেরকে ডাকাতি করার জন্য আমাদেরকে আবদ্ধ করেছিল এ মানুষগুলো সবাই মুসলিম কিন্তু আধুনিকতার কোনো ছোঁয়া তাদের ভিতরে ছিল না উনি প্রশ্নের যে আইকনিক পয়েন্টটা ধরেছেন সেটি হচ্ছে একজন নাবিকের সাক্ষাৎকার উনি শুনলেন যে জাহাজের ক্যাপ্টেন ডাকাতদের সামনে কোরআন তেলাওয়াত করেছেন যখন কোরআন তেলাওয়াত করলেন এবং মুসলিম পরিচয় দিলেন নামাজের কথা বলেছেন রোজার কথা বলেছেন সে সময় ডাকাতরা স্মুথ হয়েছে মানে তাদের আচরণটাকে স্বাভাবিক করেছে তো কোরআন যে তাহলে কি আরো একবার প্রমাণিত হয়ে গেল না উনি বলছেন যে যে একবার প্রমাণিত হয়ে গেল না আরও দেখেন কোরআন করিম আল্লাহ সুবাহানা কেন নাজিল করেছেন আমরা কিন্তু প্রত্যেকেই এই বিষয়টা যারা ইসলাম ফলো করি জানি যে হুদাল্লিন নাজ হুদাল্লী মোত্তাকিন মানুষের জন্য এটা পথন নির্দেশিকা এটা মানুষের জন্য পথ প্রদর্শক সঠিক পথের দিশা দেয় পবিত্র কোরআন হলিওটিজানের যে ঘটনাটি ঘটেছিল সেখানেও সম্ভবত এক দম্পতি বা একজন এই যারা আঘাত করছিল তাদের সামনে বলেছিল যে আমি কোরআন পড়তে পারো তো তখন জবাব দিয়েছিল যে আমি পারি তাকে ছেড়ে দেওয়া হয়েছিল তো আল্লাহ সু ভালো হওয়া তালা আসলে ডাকাতের সামনে কোরআনুল করিম যদি কেউ পড়ে তাহলে এখানে কোরআন মানে মাধ্যম হিসাবে কোরআন মাধ্যম হিসেবে কাজ করে রক্ষা তো আল্লাহ সুবাহানুব তালা করে কিন্তু আল্লাহর কথা যেহেতু যেমন দেখেন রসুল আলাইহি সাল্লাম যখন হিজরতে বের হয়েছিল রুমটা যখন সব কাফেরা ঘিরে নিয়েছিলো আল্লাহর হাবিব সাল্লাম কোরআনুল করিমের আয়াত পড়ে বালু নিক্ষেপ করেছিল সেই বালুকে আল্লাহ সুবাহানুবা বাতাসে ভাসিয়ে দিয়ে এই কাফেরদের চোখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন তাহলে কয়টা জিনিস পাইলাম ভলি আর্টিজানে ওখানে কোরআনুল কারিমের কথা বলার পরে এ সমস্ত সন্ত্রাসীরা তাদের গায়ে আঘাত করে নাই কারণ সে সন্ত্রাসী কাণ্ড কর্মকাণ্ড করছে কিন্তু কোরআনের প্রতি তার মহব্বত আছে কিন্তু কোরআনের শিক্ষা সে তার জীবনে গ্রহণ করে নাই দুই নম্বর দেখেন এই জলদস্যুরা যখন তাদেরকে মানে পাকড়াও করলো যখন আবদ্ধ করলো আবদ্ধ করার সময় নাবিক তখন বলেছিল যে আমি মুসলিম এবং আমরা সবাই মুসলিম তো তাকে বিশ্বাস করানোর জন্য ওই ডাকাত সদস্যদের বিশ্বাস করানোর জন্য বলা হয়েছিল যে আমি কোরআন পারি এই যে শোনো তেলোয় শোনো ওর কয়েকটা সুরাও নাকি পড়েছেন তারপরে তারা স্বাভাবিক আচরণ করেছে কোরআনুল করিম মওজেজা রসুল আকরম সাল্লাহসাল্লাম যখন বের হয়েছিলেন হিজরতে বালু নিক্ষেপ করেছিলেন সেখানে আল্লাহ সুহানুবুয়া তালা কাফেরদের থেকে আল্লাহ রসুল সাল্লাহু আসাল্লামকে হেফাজতে রেখেছিলেন তো এই সমস্ত বিষয়গুলো কোরআন কি বলছে আল্লাহ মা হুয়া শিফা করিম আমি নাজিল করেছি কোরআনের মধ্যে রয়েছে শিফা শিফা প্রত্যেকটা মানুষের জন্য এখন আপনি যদি বলেন যে কোরআন তেলাওয়াত করেছে এই জন্যই কি সে মুক্তি পেয়েছে বা কোরআন তেলাওয়াত করেছে এই জন্যই কি বেঁচে গেছে কোরআনুল করিম আল্লাহ তালার কথা আল্লাহ এই কোরআন আমাদেরকে দিয়েছেন পাহাড়ের ওপরে দেন নাই মাটির উপরে দেন নাই জিনের উপরে দেন নাই কোরআন দিয়েছেন আমাদেরকে কেন এই কোরআন অনুযায়ী যাপনের জন্য আমরা অনেক সময় কী করি কোরআনটাকে শুধুমাত্র পড়ার গ্রন্থ মনে করি কোরআনটাকে তাবিজের কিতাব মনে করি কোরআনটাকে আমরা শুধুমাত্র পঠিত কোনো বই মনে করি বিষয়টা কিন্তু এরকম না কোরআনুল করিম আপনার জন্য তখনই ফলাফল বয়ে নিয়ে আসবে যখন কোরআনটাকে আপনি আপনার বিধান হিসাবে গ্রহণ করবেন আল্লাহ হুয়া তালা কোরআনুল করিম আমাদেরকে দিয়েছেন সঠিক পথের দিশার জন্য কোরআন দেখেন সুরাই ফতিহারাসুল্লা আকরাম সাল্লাম পড়ে ফুৎকার দিতে বলেছেন সুস্থতার জন্য এই সুরাতুল ফাতে আর একটা নাম কিন্তু সুরাতুল শিফা সুরাতুল ফাতেহার আরেকটা নাম হচ্ছে সুরাত শিফা অসুস্থ মানুষ যখন অসুস্থ হবে পানির মধ্যে যদি ফুৎকার দিয়ে আপনি পানিটা খাওয়ান তখন সে মানুষটা সুস্থ হবে কখন যখন আপনি নিষ্ঠার সাথে একেবারে আল্লাহ সুহানুব তালাকে ভালোবেসে কোরআনকে ভালোবেসে আপনি ফুৎকার দেবেন সাহবির আনহু আজমে সফরে বের হয়েছেন একজন ইয়াহুদিকে কেটেছিল রাত্রিকালীন সময় সেই সাপের বিষ নামানোর জন্য অনেক মানে তকবির করেছে ওই ইয়াহুদি সম্প্রদায় কিন্তু এই মুসাফির অবস্থায় যখন তাবু কেটেছিল সাহাবিরা ওই ইয়াহুদি সম্প্রদায়ের কাছে কিছু খাবার চেয়েছিল তারা দেয় নাই তো সাহবীদের কাছে এসে জিজ্ঞেস করা হলো তাদের তাবুর কাছে যে আমাদের তো একজনকে সাপে কেটেছে তোমাদের মধ্যে কেউ কি আছে যে সাপের বিষ নামায় দিতে পারবে তখন সাহাবিরা সুযোগ নিয়েছেন কি যে আমরা চিকিৎসা করতে পারি সাপের বিষ নামিয়ে দিতে পারবো কিন্তু আমাদেরকে একশোটা ছাগল দেওয়া লাগবে তো একশো না আরও বেশি ছাগল দেবো তুই আগে ভালো করে দে বাস সাহাবিদেরকে নিয়ে গেছেন নিয়ে যাওয়ার পরে সাহায্যে তো আনবেন ওই যে আল্লাহ রসুল সাল্লাহ বলে সেখানে আমল কোরআন যে শিফা দেখেন প্রমাণ নেন সুরা ফাতিয়া পড়েছে কিছু দোয়া পড়েছে দোয়া পড়ার পরে ওই জায়গাটায় থুতু লাগিয়ে ফুৎকার করেছে যেই জায়গাটায় সাপে কেটেছিল ওখান থেকে ফেনা ফেনা হয়ে সাপের বিষ বের হয়ে লোকটা সুস্থ হয়ে গেছে আল্লাহ বলেন তো এখন কথা হচ্ছে কুরআনুল করিম ম যে যা কোরআনুল মানব মুক্তির একটি গ্রন্থ কোরআনুল করিম কেয়ামতের ময়দানে আপনার আমার জন্য সুপারিশ করবে যদি কোরআনটাকে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি কোরআনের বিধানগুলোকে কার্যক্ষেত্রে বাস্তবায়িত করি এটাই কিন্তু চূড়ান্ত বাস্তব কথা এবং সত্য কথা তো নাবিকদের কাছে নাবিকরা যখন কোরআন শোনালো ডাকাতরা আপনার স্মুথ হয়ে গেল স্বাভাবিক আচরণ করলো তাদের হৃদয়ে আপনার ভালোবাসা জন্মালো এটাও হয়তো আল্লা সুবাহানুব তালায় কোরআনুল কারণেই আল্লা সুবাহানুব তালা তাদের হৃদয়ের মধ্যে ঢেলে দিয়েছিলেন এই মায়াটা তারা কিন্তু রোজা রাখতে দিয়েছে দেখেন তারপরে আবার কখনো কখনো খাওয়িয়েছে নিজেরাও হিংসা হিংসাত্মক আচরণ করেছে হিংস্র আচরণ করেছে কিন্তু পাশাপাশি বেয়াদবি নাকি সেই রকম করে নাই যদি তারা বেয়াদবি করতে বা আঘাত করতে তাহলে আমাদের ভাইরা হয়তো বা ফিরে আসতে পারতেন না তো সব কিছু আল্লাহর ইশারাতে হয় কোরআন মজেজা এবং কোরআন আল্লাহ সুবাহানব তালার বিশেষ কিতাব বিপদে আপদে সুখে শান্তিতে সর্বাবস্থায় আমরা কোরআনুল কারিমকে আমাদের জীবনে গ্রহণ করবো আল্লাহ তালা আমাদেরকে তহফিক দান করবো